আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, পিৎজা খেলে শরীরে কোন রোগ হয়? নাম্বার 1 সুগার, নাম্বার 2 রক্তচাপের সমস্যা, নাম্বার 3 অ্যানিমিয়া, নাম্বার 4 ক্যান্সার। সঠিক উত্তর নাম্বার 2 রক্তচাপের সমস্যা। নেক্সট কোশ্চেন, একটি শিশু হাঁটার শেখার পূর্বে প্রায় কত কিমি হামাগুড়ি দিয়ে থাকে? নাম্বার 1 1 থেকে 5 কিমি, নাম্বার 2 10 থেকে 15 কিমি, নাম্বার 3 30 থেকে 40 কিমি, নাম্বার 4 200 কিমি। সঠিক উত্তর নাম্বার 3 30 থেকে 40 কিমি। নেক্সট কোশ্চেন, কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? নাম্বার 1 ডালিম, নাম্বার 2 কমলা, নাম্বার 3 আপেল, নাম্বার 4 পেঁপে। সঠিক উত্তর নাম্বার 4 পেঁপে। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? নাম্বার 1 পিঁপড়ে, নাম্বার 2 প্রজাপতি, নাম্বার 3 সাপ, নাম্বার 4 ইঁদুর। সঠিক উত্তর নাম্বার 1 পিঁপড়ে। নেক্সট কোশ্চেন, প্রতিদিন কি ব্যবহার করলে মুখে রোদে পোড়াজনিত কালো দাগ দূর হয়? নাম্বার 1 মেহেন্দি, নাম্বার 2 ঘি, নাম্বার 3 মধু, নাম্বার 4 আদা। প্রতিদিন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঠিক উত্তর নাম্বার 3 মধু। নেক্সট কোশ্চেন, কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? নাম্বার 1 তেঁতুলের বীজ, নাম্বার 2 কুমড়োর বীজ, নাম্বার 3 কাঁঠালের বীজ, নাম্বার 4 আমের বীজ। সঠিক উত্তর নাম্বার 2 কুমড়োর বীজ। নেক্সট কোশ্চেন, কোন পাতা চিবালে বুদ্ধি এবং স্মরণশক্তি বাড়ে? নাম্বার 1 পুদিনা পাতা, নাম্বার 2 পান পাতা, নাম্বার 3 বেলপাতা, নাম্বার 4 তুলসী পাতা।
সঠিক উত্তর নাম্বার 4 তুলসী পাতা। নেক্সট কোশ্চেন, কি খেলে ডিপ্রেশন কমে এবং মুড ভালো থাকে? নাম্বার 1 ডালিম, নাম্বার 2 তেঁতুল, নাম্বার 3 আদা, নাম্বার 4 কলা। সঠিক উত্তর নাম্বার 4 কলা। নেক্সট কোশ্চেন, কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? নাম্বার 1 পান পাতা, নাম্বার 2 বেলপাতা, নাম্বার 3 জাম পাতা, নাম্বার 4 তুলসী পাতা। সঠিক উত্তর নাম্বার 1 পান পাতা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়? নাম্বার 1 কচু পাতা, নাম্বার 2 তেজপাতা, নাম্বার 3 ধনে পাতা, নাম্বার 4 নিম পাতা। সঠিক উত্তর নাম্বার 3 ধনে পাতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।